এখন পিরাপিরি করার পর আল্লাহর ওলি বলেন, তাহলে যাও, দেখবা দিল্লির এক জায়গায়, দিল্লির একটা মসজিদ আছে, মসজিদের এক কোণার মধ্যে তিনজন আল্লাহর ওলি বসে বসে তারা জিকির করতেছে, ওই জায়গায় যাও। ওই জায়গায় যাওয়ার পর তুমি একটা করে কিল দিবা পিঠের মধ্যে, তাহলেই তুমি দেখতে পারবে। আল্লাহর বান্দা বিলম্ব করেন নাই, তাড়াতাড়ি করে আল্লাহর বান্দা দিল্লির মসজিদে চলে গেলেন। দিল্লির মসজিদে গিয়ে দেখতেছেন তিনজন আল্লাহর বান্দা বসে বসে জিকির করতেছেন। আল্লাহর ওই বান্দা মসজিদের ভিতরে ঢুকলেন। মসজিদের ভিতরে গিয়ে একজন আল্লাহর ওলির পিঠের মধ্যে জোরে একটা কিল দিলেন। কিল দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা পিছন দিকে তাকাইলেন, তাকাইয়া কিছু বললেন না, দেখে আবার আল্লাহর জিকিরের মধ্যে মশগুল হয়ে গেলেন। দুই নম্বর আল্লাহর ওলিকে যখন আবার একটা কিল দেওয়া হলো, ও আল্লাহর বান্দা পিছন দিকে তাকাইলেন, তাকাই আবার আরেকটা কিল দিয়ে দিলেন। কিলের বদলা কিল দিয়ে আবার জিকিরে মশগুল হয়ে গেলেন। তিন নাম্বার আল্লাহর ওলিকে যখন কিল দিল, তিন নাম্বার আল্লাহর ওলি কিলের উত্তর কিল দিয়া না, আল্লাহর ওলি তার হাতের মধ্যে ধরে বলতেছেন, ভাই আপনি কি হাতের মধ্যে ব্যথা পাইছেন? আপনি কি কষ্ট পাইছেন? আপনি তো আমাকে আঘাত করলেন, আপনি কি হাতের মধ্যে ব্যথা পাইছেন নাকি? আল্লাহর ওলি এরকম ভাবে তাকে তোষামোদ করতেছেন। সে তো অবাক হয়ে গেছে, বের হয়ে গেল। ওই আল্লাহর বান্দার কাছে গিয়ে বলতেছে, হুজুর এরকম ঘটনা। কি ঘটনা বিস্তারিত যখন বলল তখন অবাক হয়ে গেল, বলতেছে এটাই আল্লাহর ওলি। তাহলে শুনে রাখো, প্রথম ব্যক্তিকে তুমি কিল দিলা, সে শুধু তাকায় আছে, তোমাকে কিছুই বলে নাই। এটা হচ্ছে ওই রকম একজন মানুষ যখন একজন লোককে যখন একজন বাদশা বলে আমি তোমাকে পুরস্কার দেব, তুমি দশটার ভিতরে আমার দরবারে হাজির থাকবা, আমি তোমাকে পুরস্কার দিব, তুমি নির্দিষ্ট সময়ের ভিতরে আমার কাছে উপস্থিত থাকবা, যদি উপস্থিত হইতে পারো তাহলে আমি তোমাকে পুরস্কার দেব। যখন এরকম ঘোষণা একজন লোককে দেয়, সে দৌড়ায়া বাদশার কাছে আসতে থাকে। সে দৌড়াইতে দৌড়াইতে যখন বাদশার কাছে আসে, রাস্তায় যদি কেউ কিল দেয়, তাকে থাপ্পড় দেয়। এখন আপনারা বলেন, ওই থাপ্পড়ের জবাব সে থাপ্পড় দিয়ে দিবে নাকি শুধু তাকায় শুধু দৌড়? কারণ কি? কারণ বাদশা ওয়াদা দিছে তাকে অনেক বড় পুরস্কার দিবে। রাস্তায় যদি তাকে কেউ কিল দেয়, কেউ থাপ্পড় দেয়, তার জবাব দেওয়ার কোনো সময় নাই। কারণ তাকে যদি আমি থাপ্পড় দিই তাহলে দুজনের মধ্যে ঝগড়া হবে, আর ঝগড়া করতে করতে সময় পার হয়ে যাবে, বাদশার কাছে যেতেও পারবো না, পুরস্কারও পাবো না।
এখন যদি সঠিক জ্ঞানী ব্যক্তি হয়ে থাকে তাহলে কিলের জবাব, থাপ্পড়ের জবাব না দিয়া শুধু দৌড়, সময় মতো আমাকে বাদশার দরবারে পৌঁছতে হবে, আর পৌঁছে আমাকে আবার পুরস্কার নিতে হবে। আল্লাহর ওলি বলেন, প্রথম ব্যক্তি ওই রকম, তাকে আল্লাহর দরবারে যেতে হবে, সে সময় নষ্ট করবে না, আল্লাহর জিকিরে মশগুল, সেই জন্য তোমার দিকে তাকাইলো, তোমার দিকে তাকাইয়া সে আবার জিকিরে মশগুল হয়ে গেল। আউলিয়ারা পারে উকবানা হাসান, জাহেলারা পারে দুনিয়া হাসান। আউলিয়ারা আখিরাতের চিন্তা করে, দুনিয়ার চিন্তা করে না। আল্লাহর ওলি বলেন, তাহলে তুমি শোনো, দুই নম্বর ব্যক্তি যাকে তুমি একটা কিল দিলা, কিলের জবাব সে তোমাকে কিল দিয়া দিল। তুমি জানো নি ওই ব্যক্তিকে তুমি কিল দিলা কিসের জন্য তোমাকে কিল দিল? কারণ দুনিয়ার বুকে এমন আল্লাহর ওলি আছে, তাদেরকে যদি কেউ অপমান করে, কেউ কিল দেয়, তাহলে কিলের জবাব যখন কিল দিয়া দিয়ে দেয়, মনে রাখবা এটা তোমার ভালোর জন্য দিছে। কেমনে ভালো? সে যদি তোমাকে কিলের জবাব কিল শরীয়তের মধ্যে আছে, তোমাকে একটা কিল দিছে, তুমি সাথে সাথে কিল দিয়ে দাও সমান সমান, হত্যার বদলে হত্যা, যেটাকে কোরআনের ভাষায় কেসাস বলা হয়। আল্লাহর ওলি তোমাকে কিল দিছে, এই জন্য তুমি কিল দিলা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে এত ভালোবাসেন। আল্লাহর খাস কিছু বান্দা আছে, নেককার বান্দা আছে, যাদেরকে আল্লাহর ওলি বলা হয়। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এত ভালোবাসেন, কেউ যদি তাকে অপমান করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন সহ্য করেন না। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার উপরে গজব নাজিল করে, আল্লাহ তাকে ধ্বংস করে দেন। আল্লাহ রব্বুল আলামিনের বান্দাদেরকে আল্লাহ তাআলা এত ভালোবাসেন। আল্লাহর ওলি বলে বলেন, তোমাকে এই জন্য কিল দিছে, যদি তোমাকে কিল না দিত, তোমাকে যদি আঘাত না করত, আল্লাহ রব্বুল আলামিন এই আঘাতের বিনিময়ে যদি তোমার উপরে আযাব নাজিল করে দিত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা, আমার কিছু খাস বান্দা আছে, তাদেরকে আমি এমন ভালোবাসি, যদি কেউ তাদের সাথে ঝগড়া করে, তাদের সাথে যদি কেউ দুশ্মনী করে, তাহলে জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। যারা আল্লাহর বান্দাদের সাথে, যারা আল্লাহর ওলি, যারা আল্লাহ তাআলার খাঁটি বান্দা, তাদের সাথে যারা দুশ্মনী করে, আল্লাহ বলেন আমার পক্ষ থেকে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ পারছে আজ পর্যন্ত? কথা কন নাকি কেউ পারছে? নমরুদ যুদ্ধের জন্য আল্লাহকে ডাকছিল না? আল্লাহকে ডাকছিল নি?
নমরুদ, নমরুদকে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দ্বীনের জন্য দাওয়াত দেন, নমরুদ রেগে আগুন হয়ে যায়। সে বলে, আমি তোমার সাথে যুদ্ধ করব, তোমার আল্লাহর সাথে যুদ্ধ করব। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহর সাথে যুদ্ধ করবা তাহলে দিন ফিক্সড করো। যখন দিন ফিক্সড করা হলো, যুদ্ধের জন্য সে সব কিছু নিয়ে মাঠে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে লাগবে না, আমার ক্ষুদ্র এক জাতিকে দিয়ে আমি তোমাকে ধ্বংস করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন সামান্য মশা দিয়ে মশা দিয়ে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের জামানার যে বড় শয়তান ছিল নমরুদ, নমরুদকে আল্লাহ তাআলা তার সমস্ত বাহিনী সহ ধ্বংস করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বললেন যে তুমি বলছো যে তুমি আমার সাথে যুদ্ধ করবা, আমার সাথে লাগবে না, আমার বাহিনীর মধ্যে, আমার মাখলুকাতের মধ্যে সবচেয়ে একবারে ছোট যে মাখলুক মশা, সেই মশা দিয়ে তুমি আমি তোমাকে অপদস্থ করব। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে সিংহাসনে বসাইয়া জুতার বাড়ি খাওয়াইয়া তারপরে মৃত্যু দিছেন। দিছেন কি দিছেন না? এই জন্য আল্লাহর ওলিদের সঙ্গে, নবীদের শানে, সাহাবাদের শানে, উলামায়ে কেরামের শানে, পীর বুজুর্গদের শানে গুস্তাখি করা যাবে না, বেয়াদবি করা যাবে না। তাদের সাথে বেয়াদবি মানে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা। এই জন্য এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহর ওলি বলেন, তিন নাম্বার ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি তোমার হাত ধরে দিছে, তুমি যখন কিল মারলা, কিল দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার হাতে ধরলো, বলতেছে ভাই আপনি কি হাতে ব্যথা পাইছেন, আপনার হাতে কি লাগছে নাকি, আপনি কি ব্যথা পাইছেন, এরকম ভাবে তোষামোদ করতেছেন। ওই ব্যক্তিটা হচ্ছে সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ অপমান করতেন, কেউ যদি থাপ্পড় দিতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতায় দিতে হাতকে ধরে হাতায় দিতেন, বলতেন ভাই আপনি কি হাতে ব্যথা পাইছেন, আপনি কি কষ্ট পাইছেন? এটা হচ্ছে খুলুকিন আযীম, উত্তম চরিত্র যেটাকে বলা হয়। এই জন্য কেউ যদি আঘাত করে, গালি দেয়, ধৈর্য ধারণ করা, ধৈর্য ধারণ করলে এটা অনেক বড় একটা ফল। ধৈর্যের ফল আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মান সাবারা ওয়া গাফারা ইন্না যালিকা লিমান আযমিল উমুর। ফেরেশতা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে হুকুম করুন, তায়েফের দুই পাশে দুইটা পাহাড় আছে, আপনি হুকুম করুন দুইটা পাহাড় আমি একত্রিত করে তায়েফবাসীকে একবারে নিষ্পেষিত করে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, এটা করা যাবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার মধ্যে রহমত স্বরূপ প্রেরণ করেছেন, আল্লাহ তাআলা আমাকে রহমত বানায় পাঠাইছেন, আমি গজব না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ওগো আল্লাহ, আমার এই জাতি বুঝে না, তারা এই জন্য এরকম করতেছে। আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দিও না, তাদেরকে তুমি আযাব দিও না। আল্লাহ তারা বুঝতেছে না, তারা যখন বুঝবে, তারা যদি না বুঝে তাদের সন্তানরা বুঝতে পারে, তারাও যদি না বুঝে তাদের নাতি পুতিরা হয়তো বুঝবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো জন্য বদদোয়া করেন নাই, কারো জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেন নাই, ভালো দোয়া করেছেন। এত যন্ত্রণার পরেও, এত কষ্ট দেওয়ার পরেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য গজবের দোয়া করেন নাই। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি তায়েফবাসীকে হেদায়েত দান করো, তারা বুঝে না। আর আমাদেরকে কেউ গালি দিলে আমরা দৌড়ায় লাঠি নিয়ে যাই মারার জন্য, কারণ আমাদের ধৈর্য নাই। এই জন্য পেয়ারে হাজিরিন, আমাদের ধৈর্য ধারণ করা দরকার, আমাদের ধৈর্য ধরার দরকার। পারবো তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।